নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ওল ভর্তা করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ও চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমি এখানে ওলগুলো টুকরো টুকরো করে কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে এভাবে পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার আমি ভাত বসিয়ে দিয়েছি। এই ভাতের মধ্যে আমি এই ওলটাকে আমি সেদ্ধ করে নেব। আর নিচ্ছি সর্ষে ফোড়নের জন্য, শুকনো লঙ্কা, রসুন, দিয়ে দেবো সরষের তেল। এবার আমি ওটা তেলে ভেজে নিয়েছি ফোড়নটা। এবার আমি ওলগুলো ভাত থেকে তুলে নিয়েছি। একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, হাত দিলে ভেঙে যাচ্ছে। এবার আমি লবণ দিয়ে যে ফোড়নটা ভেজেছিলাম সেটা দিয়ে মেখে নেব। অসাধারণ লাগে বন্ধুরা এই ওল ভর্তা খেতে, গরম ভাতের সাথে একদম দুর্দান্ত লাগবে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো তোমরা সকলে।